প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নোয়াখালী জেলা উত্তরের উদ্যোগে আয়োজিত শহীদ গোলাম জাকারিয়া ভাইয়ের উনত্রিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে তার জীবন কর্ম নিয়ে আলোচনা সভা এবং দোয়া মাহফিল এ প্রোগ্রামের উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ, উপস্থিত শাখার বিভিন্ন স্তরের দায়িত্বশীল একান্ত প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান মনিব আমাদের এই সুন্দর একটি মহতি আয়োজনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা পাশাপাশি দোয়া করি শহীদ গোলাম জাকারিয়া সহ যারা এ জমিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য যুগে যুগে শাহাদাতের নজরানা পেশ করেছেন, পৃথিবীর সৃষ্টি থেকে এখন পর্যন্ত এবং কিয়ামত সংগঠিত হওয়ার আগ পর্যন্ত যারা এই দিনের কাজ করতে গিয়ে শাহাদাতের নজরানা পেশ করেছেন, করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সম্মানিত করার ঘোষণা পবিত্র কালামে পাকের মধ্যে দিয়েছেন। আমরা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিক প্রদান করেন। আল্লাহর কালাম সত্য, রাসূলের কথা সত্য। আল্লাহ রাসূল বলেছেন, ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ, নিঃসন্দেহে সর্বোত্তম বক্তব্য, সর্বোত্তম কথা হচ্ছে আল্লাহর কিতাব। ওয়াহসানাল হাদি হাদিউ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং রাসূল যা বলেছেন এটাই হচ্ছে সর্বোত্তম বক্তব্য, সর্বোত্তম কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে এই ঘোষণাগুলো দিয়েছেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, মৃত্যুবরণ করে, তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত থাকে। গোলাম জাকারিয়া শাহাদাত বরণ করার পরে এই সেনবাগে, এই নোয়াখালীতে আরো লক্ষ লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছে, কিন্তু এই জমিন সাক্ষী, এই জমিনে তাদের কথা হয়তো খুব বেশি কেউ মনে রাখে না। তার আপন আত্মীয় হয়তো দশ বছর পরে তার কবরে গিয়ে তার জন্য দোয়া করার সুযোগটা আর পায় না। কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটি ঘরে ঘরে মুসলিম মিল্লাত যারা শহীদ হয় তাদের জন্য আল্লাহর কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করতে থাকে, রব্বুল আলামিন তোমার রাস্তায় যারা জীবন দিয়ে গিয়েছে তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও। এই বিরল সম্মান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করেন। এজন্য আল্লাহ রাসূল বলছেন, এই ব্যাপারে অসংখ্য হাদিসের মধ্যে এসেছে, যারা শহীদ হয় তারা নিজেরা যেমন আল্লাহ থেকে রিজিক প্রাপ্ত হয়, তারা পাশাপাশি সত্তর জনকে বাছাই করে নিকট আত্মীয়দের মধ্য থেকে জান্নাতে প্রবেশ করানোর জন্য আল্লাহর কাছে সুপারিশও করতে পারবে। এ মর্যাদা দেয়া হয়েছে, তার পিতামাতাকে সেই মর্যাদা দেয়া হয়েছে। গাজার ফিলিস্তিনের মুসলমানেরা বলে, আমরা সন্তান জন্ম দেই অথবা আমরা জন্মগ্রহণ করি শুধু এ কারণেই যে আমরা শহীদ হব, এ চেতনা নিয়েই তারা জন্মগ্রহণ করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেই ভূখণ্ডে যে জুলুম নির্যাতন তাদের উপর হচ্ছে, ইতিহাসের বর্বরতম সে নির্যাতন আইয়ামে জাহেলিয়াতকেও আজ হার মানাচ্ছে। আজকে তারা খাবার পাচ্ছে না, খাদ্য যে রাস্তা দিয়ে ঢুকতো সেই রাফা ক্রসিং এ অ্যান্টিব্যালিস্টিক মিসাইলের আঘাতে তছনছ করে সকল খাদ্যের খাদ্য বহনকারী কার্গোগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। মানুষ ঘাস, গাছের বাকল আর গাছের পাতা খেয়ে বেঁচেছিল, গাছপালাও অবশিষ্ট নাই, সেখানে পানি দিয়ে কাদাগুলো পানি দিয়ে একাকার করে এরপরে সেগুলো খেয়ে তারা বেঁচে আছে। খাদ্যের তীব্র সংকট, মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। এগুলো আইয়ামে জাহেলিয়াতের সময় এত তীব্র সংকট আমরা দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়োনিজমকে, তথাকথিত সভ্যতার ধ্বজাধারীদেরকে ধ্বংস করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদেরকে একতাবদ্ধ হওয়ার জন্য কোরআনে আহ্বান জানিয়েছে। মুসলিমরা যদি একতাবদ্ধ থাকে অবশ্যম্ভাবী আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করে। প্রিয় ভাইয়েরা, শহীদ যারা হয়ে গিয়েছে আল্লাহর কাছে তো তারা মাপ পেয়ে গিয়েছে, আল্লাহ রাসূল তাদের জন্য দোয়া করেছেন। জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা জানেন, যখন মুতার যুদ্ধের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নাম ঘোষণা করছেন, রোমান বাহিনী এক লক্ষ রোমান বাহিনীর বিরুদ্ধে তিন হাজার সেনাবাহিনী আল্লাহ রাসূল প্রস্তুত করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পাঠিয়েছে। তিনজন সাহাবীর নাম বলেছেন সেনাপতির দায়িত্ব পালন করবে। এক হচ্ছে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় হচ্ছে জাফর বিন আবি তালিব আর আব্দুল্লাহ ইবনে রাওহা। তিনজনকে বলছেন তিনজনই যদি তোমরা শহীদ হও, চতুর্থ আরেকজনকে তোমরা বাছাই করে নিও তোমাদের সেনাপতি হিসেবে। তার মানে সবাই নিশ্চিত যে সবাই শাহাদাতের নজরানা পেশ করতে যাচ্ছে। পরিবার পরিজনের থেকে সবাই মাফ নিয়ে দোয়া করে দোয়া চেয়ে যখন বিদায় নিচ্ছেন, আত্মীয় স্বজন পিছন দিক থেকে ডাকছেন, সন্তানেরা ডাকছেন, পেছনের দিকে ফিরে তাদের তাকানোর সময় নাই। আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছেন জিহাদের ময়দানে গিয়ে ফয়সালা করতে হবে। জিহাদের ময়দানে গিয়ে জিহাদে অংশগ্রহণ করে প্রথম সেনাপতি যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত বরণ করলেন, কালিমার পতাকা জাফর বিন আবি তালিবের কাছে আসলো। তিনি কালিমার পতাকা ধরে যুদ্ধ করছেন, তার ডান হাতে কালিমার পতাকা ছিল, আঘাত করা হয়েছে, হাত কেটে গিয়েছে। বাম হাত দিয়ে তরবারি ফেলে দিয়ে বাম হাত দিয়ে কলিমার পতাকা আবার সে জড়িয়ে ধরেছে। তার বাম পা হাতে যখন আঘাত করা হলো, ঘোড়া থেকে পড়ে গিয়ে দুই হাত থেকে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। এর মাঝখানে দুই হাত দিয়ে বাহু দিয়ে সে কালিমার পতাকাকে জোর করে আঁকড়ে ধরেছে।
শরীর থেকে রক্ত বের হচ্ছে, কাফেররা তীরের আঘাত করছে, তরবারির আঘাত করছে, একের পর এক আঘাতে জর্জরিত হয়ে যখন তার শরীর নিস্তেজ হয়ে যাচ্ছে, এই সময় জাফর পাশের এক সাহাবীকে ইন্ডিকেট করে বলছেন, হে আল্লাহ রাসূলের সাহাবী, তুমি সাক্ষী থেকো, আমার মৃত্যুর আগ পর্যন্ত পেছন দিক থেকে পালিয়ে যাই নাই, কালিমার পতাকাকে তার সম্মানহানি হতে দেই নাই, কালিমার পতাকাকে মাটিতে পড়তে দেই নাই। আল্লাহর রাসূলের কাছে একটু এই দাওয়াত, এই বার্তাটা পৌঁছে দিও, তিনি যেন আমার কাছে আল্লাহর জন্য, আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করে, আমি যেন সেদিন এর বরকতে সেদিন নাজাত পেয়ে যাই। সেই সাহাবীকে যখন জানাজার দাফন কাফনের জন্য নিয়ে যাওয়া হলো, শহীদের গোসল করানো দরকার হয় না, শরীর রক্তগুলো মাখা অবস্থায় যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দায়িত্ব পড়ল তার শরীরে কাফনের কাপড় পেঁচানোর জন্য, তিনি কিউরিসিটির জায়গা থেকে তিনি তার শরীরে কতগুলো আঘাত হয়েছে এগুলো গুনছিলেন। গুনতে গুনতে তিনি দেখলেন তার শরীরে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমি জাফরের শরীরে সত্তরের অধিক আঘাত খুঁজে পেলাম, কিন্তু আল্লাহর কসম একটা আঘাতও তার শরীরের পেছনের দিকে আমি পাই নাই। সামনে থেকে জিহাদের ময়দানে নেতৃত্ব দিয়েছে। তার দাফন কাফন সম্পন্ন হয়েছে। আল্লাহ রাসূল মন খারাপ, নামাজ পড়ে সবাই চলে গিয়েছে যার যার গৃহে, দোয়া করছেন। রাসূল রাতের বেলায় স্বপ্ন দেখেছেন, ফজরের নামাজের পরে সকল সাহাবীকে উদ্দেশ্য করে বলছেন, ও আল্লাহ রাসূলের সাহাবীরা, তোমরা জানো কালকে আমি কি দেখেছি? দাখলতু জান্নাহ ফারাআইতু জাফর ইয়াতিরু মা'আল মালাইকা, আমাকে আমি দেখলাম আমাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। আর আমি জান্নাতে প্রবেশ করার পরে আমি দেখলাম জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেরেশতাদের সাথে পাখি হয়ে আকাশে উড়ে বেড়াচ্ছে। আমি আরো দেখতে পেলাম তার দুই হাতে মুদাররিজান বিদ্দিমাই, তার দুই হাত দিয়ে এখনো পর্যন্ত রক্ত ঝরছে, কাঁচা রক্ত এখনো রয়েছে, কিন্তু সে পাখনা দিয়ে জান্নাতে পাখি হয়ে উড়ে বেড়াচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, জাফর, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে কি আচরণ করেছে? জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সম্মানিত মানুষদের অন্তর্ভুক্ত করে দিয়েছে। যারা আমাদেরকে শহীদ করে মনে করে এই জমিন থেকে ইসলামকে মিটিয়ে দিবে, তারা তারা মনে করে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি। তারা মনে করে মুখের ফুৎকার দিলে, দুই চারজনকে শহীদ করে দিলে, মেরে ফেললে মনে হয় ইসলামকে তারা চিরতরে নির্বাপিত করে দিবে। ওই জালিম শাহী আওয়ামী ফ্যাসিবাদ এই পনেরো বছর বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে ইসলামের কথাগুলো যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছে, কোরআনের আওয়াজ যারা বুলন্দ করার চেষ্টা করেছে, তাদেরকে নিষ্পেষিত করেছে, নির্যাতিত করেছে, দেশান্তরিত করেছে, আপন ভূমিতে তাদেরকে হত্যা করেছে, পঙ্গু করেছে, কিন্তু তারা বাংলাদেশ থেকে ইসলামের বিন্দু মাত্র কোনো ক্ষতি করতে পারে না।
পাঁচ আগস্ট তার সাক্ষী দিচ্ছে। এই পাঁচ আগস্টে কারা পালিয়েছে? এ জমিনে যাদের লাশ দাফন করতে দিবে না বলেছে, যাদেরকে তারা হত্যা করেছে, সেই অধ্যাপক গোলাম আজম, সেই গোলাম আজম রাহিমাহুল্লাহ তিনি যখন কারাগারে মৃত্যুবরণ করলেন, তার জানাজায় বাইতুল মোকাররমে জাতীয় মসজিদে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। ঢাকার ইতিহাস সাক্ষী দেয়, সেখানে যারা জানাজায় উপস্থিত ছিল তারা বলেছে এত বড় জানাজা আমরা দেখি নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর শাহাদাতের পরে, মৃত্যুবরণ করার পরে ঢাকায় কত নির্যাতন করেছে, গুলি ছেড়েছে, জানাজা পড়তে দেয় নাই, তার বাড়িতে সেখানে রেস্ট্রিকশন দিয়েছে, পথে পথে গ্রেপ্তার করেছে। এর পরেও লক্ষ লক্ষ মানুষের জনস্রোত তারা তারা প্রতিরোধ করতে পারে নাই। মানুষ ভালোবাসে কোরআনের কারণে, তারা যতই ব্লেম দিক না কেন এটা তাদের মজ্জাগত। আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, কারুন, ফেরাউন, হামান, সাদ্দাদের উত্তরসূরিদের সুন্নাত একই। তারা পূর্বে যেভাবে নবী রাসূলকে কতল করেছে, যুগে যুগে তারা ইসলামের কথা, ইসলামের আওয়াজকে বুলন্দ যারা করে তাদের স্তব্ধ করে দেওয়ার জন্য এই হত্যার রাস্তাই তারা বেছে নেয়। কিন্তু এতে আমরা শক্তি অর্জন করি। যে জমিনে রক্ত ঝরে সে জমিনের সবুজ ঘাসগুলো ইসলামী বিপ্লবের কথাই বলে। ইতিহাস সাক্ষ্য দেয় যে জমিনগুলো রক্তে সিক্ত হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জমিনে কোরআনের আওয়াজকে আরো বেশি বুলন্দ করেছে। সুতরাং আমরা তাতে হতাশ না, আমাদের জন্মগ্রহণ করি, এই আন্দোলন করি, আমরা জেনেই নেই আমরা মৃত্যুবরণ করা, শাহাদাতের নজরানা পেশ করার জন্য এই আন্দোলন আমরা করে থাকি। আমরা এই আন্দোলন করে কোনো উৎকোচ গ্রহণ করি না। আমাদের ভাইরা শহীদ হয়েছে, কিন্তু দুই পকেট ভরে কোনো বাজে ইনকাম আমাদের ভাইরা করে না, কোন রাষ্ট্র পরিচালনার ওই মধু আমরা গ্রহণ করি না। আমরা বিশ্বাস করি এই জমিনে কালিমার পতাকাকে উড্ডীন করার জন্য, এ জমিনে বৈষম্য বিদূরিত করার জন্য কোরআনের রাজ কায়েমের মধ্য দিয়ে একমাত্র এই সমাজ ব্যবস্থায় শান্তি প্রতিষ্ঠা সম্ভব। প্রিয় ভাইরা, দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালে আমাদের গোলাম জাকারিয়া ভাই আমাদের থেকে বিদায় নিয়েছেন, সন্ত্রাসীরা হামলা করেছে। সেই সময়ের ইতিহাস আপনাদের জানা রয়েছে। উনিশশো নব্বই সালে যখন স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছিল, ইসলামী ছাত্র শিবির রাস্তায় ছিল, জামাত ইসলামী ছিল, আওয়ামী লীগ, বিএনপি সবাই কাঁধে কাঁধ মিলে আন্দোলন করে এই স্বৈরাচারকে বাংলাদেশের মাটি থেকে যখন বিতাড়িত করলো, তাদেরকে পরবর্তীতে আবার আওয়ামী ফ্যাসিবাদ পুনর্বাসন করেছে। যে পরিণতি স্বৈরাচারের হয়েছে তার করুণ পরিণতি তার চাইতে বেশি হয়েছে এই ফ্যাসিবাদের। তাদের লাশ এই জমিনে দাফন কাফন হবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। আমাদেরকে তো তারা এইখানে মেরেছে বলে মনে করেছে যে এদেরকে শেষ করে দিব, লাশ পাকিস্তানে পাঠাবো, অমুক জায়গায় পাঠাবো, থাকতে দেব না, কত হুঙ্কার। আজকে তারা প্রধানমন্ত্রী থেকে শুরু করে বায়তুল মোকাররমের জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালাতে বাধ্য হয়েছে।
কত অপকর্ম করলে একটা ইউনিয়ন পরিষদের মেম্বার পর্যন্ত পালাতে হয়। আস্থা নাই জনগণের উপরে, লুটেপাট করে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার তারা এই দেশ থেকে পাচার করেছে। উনিশশো একানব্বই সালে যখন স্বৈরাচার বিদায় নিল, এ বাংলাদেশে একটা নির্বাচনের মধ্য দিয়ে নতুন গণতান্ত্রিক ধারা প্রবর্তনের যখন সুযোগ তৈরি হলো, আপনারা জানেন কোন দল সংখ্যাগরিষ্ঠতা পায় নাই। বিএনপি একশো পঁয়তাল্লিশটা আসন পেয়েছে, সংখ্যাগরিষ্ঠতা পেয়ে তাকে আসনে রাষ্ট্র গঠন করা, সরকার গঠন করার জন্য আরো পাঁচটা আসন দরকার, কিন্তু তাকে কেউ সহযোগিতা করছে না। আওয়ামী লীগ সহ অন্যরা সব একজোট হয়ে গিয়েছে, শুধু জামাতের আঠারোটা আসন নির্ধারণ করে দিবে আগামীর বাংলাদেশে তারা কারা শাসন ব্যবস্থা প্রবর্তন করবে। সেখানে জামাত ইসলামের কাছে এসে সবাই হাত পা ধরছিল। জামাত ইসলামী একবার নিরঙ্কুশ ভাবে তখন বিএনপি কে সমর্থন দিয়েছিল। বিএনপি কে বলেছিল আমরা কোনো মন্ত্রিত্ব চাই না, আমরা কোনো এক্সট্রা ফ্যাসিলিটিস তোমার কাছে চাই না, দেশটা তোমরা সুন্দরভাবে চালাও, কারণ আজকে যদি জামাত সমর্থন না দেয় দেশে এক সাংবিধানিক চরম সংকট তৈরি হবে, আবার রি-ইলেকশন দিলে আবার মারামারি কাটাকাটি হত্যাযজ্ঞ চলবে। সুতরাং দেশকে এই খাত থেকে বাঁচানোর জন্য এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। জামাত সেদিন উদারতা দেখিয়েছিল, কিন্তু বিএনপি সেদিন যে কাজ করেছিল, জামাতের আমির অধ্যাপক গোলাম আজমকে সেদিন গ্রেপ্তার করেছিল, দুই আড়াই বছর জেলখানায় তাকে রেখেছিল। এই আড়াই বছর জেলখানায় থেকে গোলাম আজম দেশের সর্বোচ্চ আদালত থেকে নাগরিকত্ব মামলার নিষ্পত্তি হয়ে হাইকোর্ট থেকে সনদপ্রাপ্ত একমাত্র বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশে তিনি মুক্ত হয়ে বাংলাদেশে তিনি রাজনীতি করেছিলেন। এই উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত এই পাঁচ বছর একান্ন জন ভাই ইসলামী ছাত্র শিবিরে শাহাদাত বরণ করেছে। ছাত্র দলের হাতেই বত্রিশ জন ভাইয়ের শাহাদাতের ঘটনা ঘটেছে। রক্তের হোলি খেলায় তারা মেতেছে। এখনো আপনারা দেখছেন নিজেদের আন্তঃকন্দলে ক্যাম্পাসে তারা স্পেস পাচ্ছে না, ছাত্ররা তাদেরকে গ্রহণ করছে না। আন্তঃকন্দলে এখন পর্যন্ত পাঁচ থেকে ছয় জন তারা মারা গিয়েছে। তাদের হাতে এই দেশের ক্যাম্পাসগুলো নিরাপদ না। শুধু তাদের হাতে না, ইসলামের কথা যারা শুনতে চায় না, যারা বিশ্বাস করে না, তারাই তাদের হাতে কখনোই এই সমাজ ব্যবস্থা কখনো নিরাপদ থাকে না। প্রিয় ভাইরা, আমরা আজান আজানের জবাব দিই সবাই।